রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের অনুকরণ ও অনুসরণের মধ্যে মূল ফায়দা হলো এর মাধ্যমে মহান আল্লাহ তাআলার মাহবুব তথা প্রিয় পাত্র হওয়া যায়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের অনুসরণের মাধ্যমে মহান আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া যায়।
আর আল্লাহর প্রিয় হওয়ার অর্থ হলো দুনিয়া ও আখিরাতের সৌভাগ্যবান হওয়া।
আর আল্লাহর প্রিয় হওয়ার অর্থ হলো দুনিয়া ও আখিরাতের সৌভাগ্যবান হওয়া।
যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদিগকে তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেন।
হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে এবং তোমাদিগকে তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা হলেন ক্ষমাকারী ও ক্ষমাশীল, তিনি হলেন দয়ালু।
আল্লাহ তাআলা হলেন ক্ষমাকারী, ক্ষমাশীল, দয়ালু।